আমার রসুল্লাহ বলেন তোমরা বিবাহকে হালকা করে দাও সহজ করে দাও কিন্তু বর্তমানের যুগে আমরা বিবাহকে খুব কঠিন করে দিয়েছি আমার নাবি বলেন তোমরা বিবাহ হালকা করে দাও যাতে করে জেনা বেবিচারে কঠিন হয়ে যায় ধরে বলুন আমার হালকা করতে বলেছেন বিবাহ সহজ করতে বলেছেন কিন্তু আমরা বর্তমানের যুগে বিবাহ করে দিয়েছি কঠিন আর জেনা বেবিচারি করা সহজ করে দিয়েছি জেনা বেবিচারি করা

করে দিয়েছে যদি সন্তান হয় তাহলে বাঁচাইয়া রাখিও যদি কন্যা সন্তান হয় তাহলে তারা বাঁচাইয়া রাখিও না পেটের মধ্যেই বাচ্চাটা পেটে আপনার আপনার জীবন ইঞ্জেকশন করে দেওয়া হচ্ছে বাচ্চাটা মা বাপের কাছে কেঁদে কেঁদে বলছে আম্মু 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 আমাকে দুনিয়া আসতে দাও আমি দুনিয়ার মুখ দেখবো আমি দুনিয়ার মুখ দেখবো কিন্তু জালিম বাপ জালিম বা এই আজকে যৌতুকের কারণে সেই পেটের বাচ্চাটাকে দুনিয়ার মুখ দেখ জমা আর আওয়াজ দিয়ে মা আমাকে মারিও না আমা আমাকে মারিও না আমারে দুনিয়া রূপ দেখতে না আমি দুনিয়া যাব কিন্তু জানি পাপ জানি মা আর এই জৌকরের কারণে মেহার কারণে বাচ্চাটার কোনো উপরত নাই ওই পেটের বাচ্চাটা ওর সঙ্গে ধুগড়া করে অন্য সন্তান করে মায়ের পেটে রেখেছে বলে বার মাসে বাচ্চাকে গ্রহণ করতে চায় না এই যৌতুকের কারণে মাপের মাথায় টেনশন আগে থেকে তিনটা মেয়ে

উদ্ধার করলো পায়খানার ট্যাঙ্কি থেকে বাম্মা জালে পায়খানার পায়খানার ওই ট্যাঙ্কি ঢাকনা ওই ট্যাঙ্কির ঢাকনা খুলে মানুষ কত আপনার জালে হয়ে গিয়েছে মানুষ হয়ে মানুষের বাচ্চাটা জীবিত কমলা সন্তানকে সেই পায়খানার ট্যাঙ্কির ভিতর ফেলে দিয়েছে বাচ্চা কোয়া কোয়া করে টানছে বাচ্চাটার কোনো অপরাধ নাই

মেয়েটা লেখাপড়ায় ভালো না হলে তাহলে আপনি বিবাহ করতে চাইবেন না তো আপনার শ্বশুর আপনার বৌমা যেটা আপনি বিয়ে করবেন ওই মেয়েটাকে কলঙ্ক থেকে বাঁচিয়েছে লেখাপড়া করে আপনার উপযুক্ত বানিয়েছে বাপ গাছ লাগিয়েছে আর ফল ভোগ করবে কে কে স্বামী স্বামী আপনি ভোগ করবেন ফল আপনার তো উচিত ছিল শ্বশুর মশাই

তাদের ঘরের সিস্টেম তৈরি করলো কন্যা দান কন্যা দান কন্যা দানের সঙ্গে তাদেরকে যৌথ দেওয়া হতো সেই চরিত্রটাকে